আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত জানাই। ঢাকা স্টক এক্সচেঞ্জের চরম রক্তক্ষরণ হচ্ছে, প্রত্যেকটা বিনিয়োগকারী অসুস্থ হয়ে গেছে। প্রত্যেকটা বিনিয়োগকারী এই যে বাংলাদেশের এত বড় ধস 2010-এর পরে 2025-এ হয়েছে, তা এইটার দায়ভার কার? রাশেদ মাকসুদ সাহেব, মোমেনুল সাহেব, আবু আহমেদ স্যার, তারপরে আলামিন স্যার যারা রয়েছেন, আপনারা কিভাবে বিনিয়োগকারীদের এরকম ধ্বংসের মুখে ঠেলে দিলেন? রাশেদ মাকসুদ সাহেবের কিছু ভুলের কারণে আজকে এই অবস্থা। মার্জিন রুলস কে বলছে এটা এখন অ্যাক্টিভেট করতে হবে? অ্যাক্টিভেট করছেন ঠিক আছে, যারা আগের রুলসে ছিল, যারা মার্জিনটা আগের নিয়মে ছিল, তারা আগের নিয়মটাই বলবৎ থাকতো। কেন তাদেরকে নতুন করে আপনারা এই রুলসে আনতে হবে? আর আপনারা যেটা ভেবেছেন মার্জিন রুলসের এই নিয়ম অ্যাপ্লাই করে হাউসগুলো আপনাদের কথা শুনবে? হাউসগুলো তো তারা বলে দিচ্ছে যে we shall sell share sufficiently without further notice. তারা তো ফোর্স সেল দিবেই, তারা তাদের ইকুইটি রক্ষার জন্য তারা ফোর্স সেল দিবেই। তারা তো বলতেছে যে আমাদের ডেপ্ট ইকুইটি রেশিও 1:3 করার জন্য যা করা দরকার তাই করব, ফোর্স সেল করতেই হবে। তা আপনারা এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের একটা মানে ফলিং নাইফ মার্কেটে কেন নিলেন? আপনারা কেন নিলেন? রাশেদ মাকসুদ সাহেব, আপনি pujibazar নিয়ে আপনার উচিত বাংলাদেশে যারা অ্যানালিস্ট আছে, আমাদের মতো যারা অ্যানালিস্ট আছে, তাদেরকে তাদের সহায়তা নেওয়া, তাদের সাথে বসা, তাদের সাথে কথা শোনা। আপনারা নিজেরা যেটা বোঝেন না, আমাদের মতো আমাদের নাম্বার দেওয়া আছে, এই যে দেখেন, যে কোনো সহযোগিতার জন্য 01929022917, আমাদেরকে ডাকেন। আরো অ্যানালিস্ট আছে বাংলাদেশের সুনামধন্য অনেক অ্যানালিস্ট আছে, সাখাওয়াত ভাই আছে, আর অনেকে আছে, তাদেরকে ডাকেন, ডেকে আপনারা আমাদের সহযোগিতা নেন যে কিভাবে বাজারকে উঠান। আপনি আমাকে দায়িত্ব দেন দরকার হলে, দেখেন এই বাজার আমি 15 দিন ইনশাল্লাহ ঠিক করে ফেলবো। এই বাজার ঠিক করার কোনো বিষয় না। কয়েকটা আসলে বিনিয়োগকারী কি চায়, বিনিয়োগকারী বান্ধব সিদ্ধান্ত নিতে হবে এবং সেগুলো অবশ্যই আইনের উপরেই থাকবে, একটু ব্যর্থ হবে না। কিন্তু এদিকে দেখেন আপনারা যে এই dse র চেয়ারে মোমিনুল সাহেব কয়দিন আগে বলছেন, কি বলছেন, এই যে বিনিয়োগকারীদের কষ্ট হলে বন্ধ কোম্পানিগুলো তালিকাযুক্ত করতে হবে। মমিনুল সাহেবের মতো চেয়ারে বসে এইসব কথা কি বলা সম্ভব? মার্কেট কি, আমি রাশেদ মাকসুদ সাহেবকে এইটাই বলতে চাই, মার্কেট কি আপনার আমলে ভালো ছিল না? এই যে দেখেন তিনটা মাস কিভাবে মার্কেটটা বেড়েছে। আপনি দেখলেন না যে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিনটা মাস কত সুন্দর মার্কেট, মানুষের অবস্থা ভালো ছিল। আর কি সিদ্ধান্তের কারণে কি হচ্ছে, এই যে মার্জিন রুলসটা আপনারা এইটা যারা আগের নিয়মে রুলস নিয়েছে, আগে ঋণ নিয়েছে, তারা তাদের নিয়মটা আগের সাথেই বলবৎ থাকবে। আপনারা যে নতুন নিয়মটা করছেন ওইটা অবশ্যই বিনিয়োগকারীদের জন্য ভালো, কিন্তু পূর্বের যে হাজার হাজার কোটি টাকা মার্জিন লোন নেওয়া, সেগুলো এভাবে যদি আপনারা 2-1 মাস সময় দেন, হাউসগুলো তো ফোর্স সেল সমানভাবে শুরু করবে। ইমিডিয়েটলি মার্জিন রুলসের সেইটা স্থগিত করেন। আপনারা আদালতে যেটা আছে নিজেরাই স্থগিত করে দেন, আদালতে স্থগিত হওয়ার আগে নিজেরাই মার্জিন রুলসটা স্থগিত করেন।
নিয়ম স্থগিত করেন। এবং আমি অবাক হয়ে যাই, আমি আরো বেশি অবাক হয়ে যাই যে আলামিন স্যারের মতো লোক থাকতে এত ভালো তিনি অর্থনীতি ভালো বোঝেন, তিনি কেন এই জিনিসগুলো বারবার রিভিউ করেন না? একটা রুলস মার্কেটে ইমপ্লিমেন্টেশন করতে গেলে আগে থেকে রিভিউ করতে হয়, এর ফলাফল কি হতে পারে, ইম্প্যাক্ট কি হতে পারে, সেগুলো তো জাস্টিফাই করতে হবে। জাস্টিফাই না করে কিভাবে আপনারা সেটা হঠাৎ মার্কেটে ছেড়ে দেন? এবং আমি আরো বেশি অবাক হই যে আপনারা এই যে পতন হচ্ছে এর ভিতরেও মিউচুয়াল ফান্ডের বিধিমালা কিভাবে আপনারা এটা পাবলিশ করেন, আমার মাথায় আসে না, আমার মানে মাথা কাজ করে না কিভাবে আপনারা এখানে জানেন মিউচুয়াল ফান্ডে কি বলছে? মিউচুয়াল ফান্ডের বিধিমালায় বলেছে যে এইটা যদি কোনো একটা মিউচুয়াল ফান্ড যাহার মানে দাম মানে ফেস ইউনিট ভ্যালু, এই যে ইউনিট প্রতি সম্পদের গড় মূল্যের মধ্যে যাহা বেশি হইবে ইহার চাইতে 25% কম হয়, যদি মার্কেটের মূল্য, এই যে মেয়াদ স্কিমের ইউনিটের গড় মূল্য, ট্রেডিং মূল্য যদি নিট সম্পদের 25% কম হয়, তাহলে এইটা কি হইতে পারবে, অবলুপ্তির সিদ্ধান্ত নিতে পারবে। তার মানে দেখেন মার্কেটের মিউচুয়াল ফান্ড, আমি জাস্ট একটা আইএফআইসি ধরি, আইএফআইসি মিউচুয়াল ফান্ড, যে কোনো একটা মিউচুয়াল ফান্ড ধরি, এটা ন্যাপ কত আছে 7.45, 7.45 এর আপনার 25% কত, 7 ন্যাপ আছে 7.45 গুণ হচ্ছে 25%, 1 টাকা 90 পয়সা, তার মানে 1 টাকা 86 পয়সা পর্যন্ত যদি এইটা চলে আসে তাহলে কিন্তু এটা মানে ডেমলিশ হয়ে যাবে। ইউনিট হোল্ডাররা একটা সিদ্ধান্ত নিবে এবং সেখানে কিন্তু এটা ভ্যানিশ হয়ে যাবে, ন্যাব অনুসারে টাকা দিবে। এখন সিদ্ধান্তটা কতটা মানে বিবেকহীনভাবে হয়েছে দেখেন, আপনাদের এই রুলস ঠিক আছে, কিন্তু মিউচুয়াল ফান্ডের ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ডের কিন্তু আপনার শেয়ার কিনা, পোর্টফোলিওতে শেয়ার কিনা, সেই শেয়ারগুলো তারা সেল করতে হবে, সেই শেয়ারগুলো কিন্তু সেল করতে হবে, সেল করতে হবে। যদি এটা সিদ্ধান্ত হয় যে এটা এই মুহূর্তে বিলুপ্ত হয়ে যাবে মিউচুয়াল ফান্ডটা 25%-এর কম প্রাইস চলে আসলে, তাহলে সেটা শেয়ারগুলো সমস্ত তাদের পোর্টফোলিও শেয়ার সেল করতে হবে। তখন কি হবে? আমি বলবো আপনারা যে কোনো একটা পদক্ষেপ নেওয়ার আগে 10 বার ভাবেন, হুটহাট দিয়ে না, আমাদের সাথে পরামর্শ করেন। আমাদের এই যে নাম্বার দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে একটু পরামর্শ করেন। আমরা ইয়ং জেনারেশন, আমরা এই মার্কেটের পক্ষে এবং বিনিয়োগকারীর পক্ষে যে সকল সিদ্ধান্তগুলো ভালো হয় আমরা সেগুলো জাস্টিফাই করতে পারি। আমাদের সে যে অ্যাবিলিটি রয়েছে, আপনারা অবশ্যই আপনারা সম্মানিত লোক, কিন্তু আপনারা এইভাবে মার্কেটটা ধ্বংস করে দিয়েন না। আপনারা হয়তো নির্বাচিত সরকার আসলে নাও থাকতে পারেন, হয়তো আর 2, 4, 6 মাস থাকতে পারেন, কিন্তু প্রত্যেকটা মানুষের মনে কষ্ট দিয়ে আপনারা যায় না, এই চেয়ারটা ছাড়েন না। আমি বলবো আপনারা যেটা করেছেন, আমি রাশেদ মাকসুদ স্যারকে এতটুকু বলবো যে মার্কেট আপনার সময় ভালো ছিল, আপনি 3 মাস ছিলেন, এই মুহূর্তে যেই 3-4টা স্টেপ নিলেই কিন্তু মার্কেট ভালো হয়ে যায়। 3-4টা স্টেপ বেশি দরকার হয় না, তা সেইগুলো নেন। আপনার আমলে তো মার্কেট ভালো ছিল, এখন কেন এইভাবে রক্তক্ষরণ হচ্ছে? এখন কেন ভাবতেছে মানুষ যে ইন্ডেক্স এই সবাই ভাবতেছে কেন ইন্ডেক্স 4000-এর দিকে আসবে? কেন ভাবতেছে? কেন ভাবতেছে যে এই ক্যান্ডেলটা যদি, এই ক্যান্ডেল যে লেন্থ তৈরি হয়েছে, এই লেন্থ যদি এটা থেকে ডাবল হয় এই মাসে, এই লেন্থ যদি ডাবল হয়, এবং একটা ফলিং নাইফের সাধারণত চার্ট যে অ্যানালাইসিস সেখানে কিন্তু বলে যে এই যদি সম্পূর্ণ বিয়ারিশ মুভমেন্ট হয় এবং লাস্টের যে ক্যান্ডেলটা বড় ক্যান্ডেল হয় সেটা কিন্তু আগের ক্যান্ডেলের থেকে ডাবল মুভমেন্টে পড়ে এবং তারপরে গিয়ে একটা পিন বার তৈরি হয়। এখন এইখানে যদি তাই হয় তাহলে মার্কেট তো 4000 নেমে যেতে পারে, এটা তো অস্বাভাবিক কোনো বিষয় না। দ্রুত স্টেপ নিতে হবে। রাশেদ মাকসুদ সাহেবকে আমি এইটা বলবো, দ্রুত স্টেপ নিতে হবে। এই মার্কেট ঘোরানো কোনো বিষয় না, আপনি দ্রুত স্টেপ নেন, আপনারা আমাদের সহযোগিতা দেন, আপনাদের নাম্বার তো আমাদের কাছে নেই, কিন্তু মার্কেট ঘুরাইতে হবে। আপনি এই মার্কেটকে এভাবে ফল ডাউন করতে পারেন না, এভাবে মানুষকে রক্তক্ষরণ হচ্ছে। আপনার আমলে মার্কেট ভালো ছিল 3 মাস, মে জুন জুলাই 3 মাস, সেপ্টেম্বর ভালো ছিল। সেপ্টেম্বরে কেন হঠাৎ করে বিনিয়োগকারীদের ওই কর রিলেটেড, ইনকাম ট্যাক্স রিলেটেড চিঠি ইস্যু করে দিতে হবে? কেন মার্কেটকে উল্টাপাল্টা কথা বলতে হবে? কেন এই মার্কেটকে মানে মিউচুয়াল মার্জিন রুলসের যে এটা ইনস্ট্যান্ট ইমপ্লিমেন্টেশন করতে হবে, কেন এই জিনিসগুলো করতে হবে? এরপরে আপনারা যে প্রেস রিলিজ করেছেন যে 28টার নেগেটিভ ইকুইটি আনরিয়েলাইজড লসের প্রভিশন সমন্বয় সংক্রান্ত সমন্বয়, এখানে কোনো ডেট নাই, কত কত সাল পর্যন্ত তারা সমন্বয়? 2025 থেকে, অনেকে বলতেছে ফেসবুকে 2032, কই 2032 তো আমি পাচ্ছি না। এবং এটা স্পষ্ট উল্লেখ কথা ছিল। এবং এই যে 28টা মানে ব্রোকারেজ হাউস, আগস্টে ব্রোকারেজ তাদেরকে প্রভিশনের জন্য সময় নির্ধারণ করেছেন, বাকিগুলো কি করছে? বাকি যে হাউসগুলো আরো তো 360টা রয়েছে, সব হাউসগুলো কি করবে? 360টা হাউস মাত্র 28টা দিয়েছেন, আমার তো এইটা আমি বুঝতে পারছি না, এটা তো ক্লিয়ার করা দরকার ছিল। তা যাই হোক, এই জিনিসগুলো স্পষ্টকরণ এখনো সময় আছে, এভাবে বিনিয়োগকারীদেরকে শেষ করে দিয়ে যাবেন না। আপনারা যতদিনই আছেন, 2 4 6 মাস যতদিনই আছেন, বিনিয়োগ বান্ধব কাজ করুন, মানুষের অন্তরের দোয়া নিয়ে যান, শুধু শুধু মার্কেটকে শেষ করে দিয়ে যাবেন। আপনাদেরকে যদি একজনও ভালো না বলে তাহলে ভালোটা বলবে কে? আপনারা কাদের জন্য কাজ করছেন? মানুষের জন্যই তো। তা মানুষ যদি আপনাদেরকে গালি দেয় তাহলে আপনারা যাবেন কার কাছে? যাবেন কার কাছে বলেন? ধন্যবাদ।